আজ রবিবার, আগামী রবিবার অর্থাৎ আজকের দিনে আগামী সপ্তাহে কি হবে, এক্সাম হয়ে যাবে। আমরা প্রত্যেকে এই সময় বাড়িতে বসে অ্যান্সার মেলাবো। তো দেখো, এই যে আমাদের হাতে আগামীতে ছয় দিন সময় আছে, আমার কথাগুলো খুবই মনোযোগ সহকারে শুনবে এবং ফলো করার চেষ্টা করবে। এই ছ দিন কী কী ফলো করবে দেখো, এই যে হাতে ছয় দিন সময় আছে, এই ছয় দিন প্রত্যেক দিন আগামীকাল থেকে শুরু করবে বা আজ রাত্রি থেকেই শুরু করবে, যে সম্পূর্ণ সিলেবাসটা ভালোভাবে একবার দেখবে, দেখে নিয়ে দেখবে যে আমার কোন জায়গাটা সিলেবাসের কোন জায়গাটাতে আমি পিছিয়ে আছি, আন্তর্জাতিক সাহিত্যে পিছিয়ে আছি না ভারতীয় সাহিত্যে পিছিয়ে আছি, না টেক্সটে পিছিয়ে আছি, না সাহিত্যের ইতিহাস আধুনিক বা প্রাচীন বা ইসলামী যে সাহিত্যিকগণ আছেন সে জায়গাতে পিছিয়ে আছি। এই জায়গাগুলো ভালোভাবে দেখবে, না ব্যাকরণে পিছিয়ে আছি। যখন তুমি সিলেবাসটা নিয়ে এইভাবে বুঝবে, দেখবে, এটা কিন্তু তোমাকে অনেকটা আপগ্রেড করবে। ওকে, তোমার প্রিপারেশনটা অনেকটা বাড়াবে যে তুমি যে জায়গায় আছো, যে জায়গা থেকে তোমার বেরোনো উচিত, অর্থাৎ তুমি কোথায় আটকে আছো সেই ফান থেকে তোমার বেরোনো উচিত, সেখান থেকে বেরিয়ে তোমার অন্যান্য যে টপিকগুলো আছে যে তুমি সেখানে ভালোভাবে ফোকাস করতে পারোনি, তো সেই জায়গাটা কিন্তু দেখতে হবে। তাই প্রত্যেক দিন মাস্ট যদি আমরা দেখি, হয় রাত্রিতে দেখো, তাছাড়া সকালবেলায় দেখো পড়াশুনো শুরু করার আগে, তাহলে তুমি কোথায় পিছিয়ে আছো সেটা নিয়ে পড়াশুনোটা করতে পারবে। আর হাতে যে এই সামান্য সময়টা আছে, হাতে যে এই ছদিন সময় আছে, এই দু থেকে তিন দিনের মধ্যে যেগুলো তোমার কাছে জটিল মনে হয়, যেগুলো কঠিন মনে হয়, সেগুলো একটু বেশি বার পড়ে নাও। অর্থাৎ প্রত্যেক দিন একবার বা দুবার করে পড়ে নেওয়ার চেষ্টা করো, অবশ্যই পড়ে নেওয়ার চেষ্টা করো। তাছাড়া কিন্তু অবশ্যই আমাদের এক্সামের ক্ষেত্রে কিন্তু খারাপ প্রভাব পড়তে পারে। তাই আমি যা বললাম এগুলো ফলো করো। আশা করি তোমাদের প্রত্যেকেরই ভালো পরীক্ষা হবে, প্রত্যেকের জন্য অল the best. এইভাবে তোমরা ফলো করো, আমি যা যা বললাম যে পাঁচ মিনিট ভালোভাবে দেখো, দেখে নিয়ে দেখো সিলেবাসের কোন জায়গা থেকে আমরা পিছিয়ে আছি, সেই জায়গাটা তোমার উচিত এই মুহূর্তে আজ থেকেই, যে এখন থেকে একটু ভালোভাবে পড়ার, কারণ যাতে আমরা আগামী রবিবার থার্ড মার্চ ভালোভাবে পরীক্ষাটি দিতে পারি এবং আমাদের শিক্ষক হওয়ার যে স্বপ্ন, সেই স্বপ্নটাকে পূর্ণ করতে পারি। Thank you so much, প্রত্যেকেই ভালো থেকো।